আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ওয়া আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ফায়া আইয়ুহাল হাযিরিন, ক্বালা আল্লাহু আযজা ওয়া জাল্লা ফি কালামিহিল মাজিদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। ওয়া ক্বালা তাআলা ইয়া আইয়ুহান নাসু ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম মিন নাফসিন ওয়াহিদা ওয়া খালাকা মিনহা যাওজাহা ওয়া বাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ ওয়াত্তাকুল্লাহাল্লাযী তাসাআলুনা বিহি ওয়াল আরহাম ইন্নাল্লাহা কানা আলাইকুম রাকীবা। ওয়া ক্বালা তাআলা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুলু কাওলান সাদীদা ইসলিহ লাকুম আ'মালাকুম ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়া মান ইউতি'িল্লাহা ওয়া রাসূলাহু ফাকাদ ফাযা ফাওজান আযীমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ। আলহামদুলিল্লাহ, প্রশংসা আল্লাহর জন্য, শান্তি অবতীর্ণ হোক আল্লাহ রাসূলের উপরে। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। কেমন আছেন সকলে? আমরা এখন বসেছি একটি বিবাহর অনুষ্ঠানে, যা আজকের দিনে এটা এক একটা অনুষ্ঠান মনে করা হয়, অথচ বিবাহ একটি ইবাদত। এই বিবাহটাকে শুধু অনুষ্ঠান মনে করার কারণে আমাদের দেশের যত বিবাহতে অন্যান্য ধর্মের সংস্কৃতি আছে, মুসলমানদের কোনো কর্মকাণ্ড খুঁজে পাওয়া যায় না। আজকে আল্লাহর ইচ্ছায় এই বিবাহটা আমরা পড়াতে যাচ্ছি আল্লাহর ঘর মসজিদে, আলহামদুলিল্লাহ। যদিও মসজিদে বিবাহ পড়ালে অনেক বেশি নেকি, বিবাহ পড়ানো মসজিদে ফরজ সুন্নাত এইরকম কিছু না, কিন্তু মসজিদে পড়ানোর কত সুবিধা দেখেন। এই মুহূর্তে কোনো মেয়ে ছেলে পেলের আড্ডা পাইছেন? কোনো হই হুল্লোড় চিৎকার চেঁচামেচি আছে? কত সুন্দর আল্লাহর বান্দা মুসল্লিদেরকে নিয়ে আমরা একটা সুন্দর পরিবেশে বসছি। এই মজলিসে বসলে অহেতুক ফাহেসা কথা কম হয়। আর যদি খোলা জায়গায় বেহায়াপনা বেশি, আড্ডা বেশি, মেয়ে ছেলে পেলে আসতেছে, বন্ধু বান্ধব আসতেছে, তখন আপনার এই বিবাহর মজলিসটাকে একটা হাসির পাত্র হয়ে যায়। সেই জন্য একটি আদর্শ বিবাহর ব্যাপারে আমরা পরামর্শ দিয়ে থাকি, মসজিদে করার চেষ্টা করবেন। যদি তা নাও পারেন, রাসূলের পদ্ধতিতে অল্প কিছু মানুষদেরকে নিয়ে একটা সুন্দর পরিবেশে বিবাহটা করবেন। এই বিবাহতে আমার আল্লাহ বারাকা দেবেন ইনশাল্লাহ। ওলিমা হিসেবে আপনি কত মানুষকে খাওয়াবেন সেটা পরের কথা, কিন্তু বিবাহের মজলিসে হাজারো মানুষকে উপস্থিত রেখে আরও বরং জমায়েত করে আড্ডা হয়, সে জায়গায় আমরা আল্লাহর ঘরে যারা বসেছি আল্লাহ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। 2 নাম্বার, আমরা যার বিবাহ পড়াতে যাচ্ছি, আমি আসলে খুব মনটা খুশি লাগতেছে যে তিনি আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পদ্ধতির বিবাহর ক্ষেত্রে যে বয়স সীমা, তাতে বোঝা যায় যে বালেগ হওয়ার পরেই একটা যুবক তিনি ফিতনামুক্ত হওয়ার জন্য তার সবচেয়ে বড় কাজ হলো বিবাহ করা রাসূলের পদ্ধতিতে, যেটা আমাদের সমাজে অনুপস্থিত। 30 বছর, 35 বছর, 40 বছর বয়সেও বিবাহ না করার, বরং আরও উল্টা বলে যে আরও কিছুদিন যাক প্রতিষ্ঠিত হোক, আস্তাগফিরুল্লাহ। সে জায়গা আমাদের যিনি আজকে বর আহমদ শরীফ আহমদ তিনি আমাদের সামনে আছেন। তিনি আমাদের সালাফি মানহাজের শুধু না, মিরপুর দারুস সুন্নাহ আমাদের সালাফি মানহাজের সবচেয়ে নির্ভরযোগ্য প্ল্যাটফর্মের একটি মাদ্রাসা দারুস সুন্নাহ, সেখান থেকে সদ্য দাওরা পাশ করেছে, বলেন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং যার সঙ্গে তার বিবাহ আমরা দিতে যাচ্ছি সে মেয়েটাও সালাফি আকীদা মানহাজের কোরআন সুন্নাহ মেনে চলেন, তার ব্যাপারেও আমাদের সুধারণা, তার গোটা পরিবার আল্লাহর তাওহীদের উপরে আছেন আলহামদুলিল্লাহ। এবং একই প্রতিষ্ঠানে, ও মাশাল্লাহ মাশাল্লাহ।
ওই মাদ্রাসায় পড়ে।
তো মেয়ের পিতা আমাদের সামনে আছেন, তার নাম হলো শহীদুল্লাহ।
শহীদুল্লাহ।
তো আমাদের সমাজে কি হয় দেখেন, বিয়ের মজলিসে মেয়ের পিতা উপস্থিত থাকে না, অথচ তিনি জীবিত আছে, তিনি ওই রিসিভ করতেছে, অন্য কোনো কাজ করতেছে, রান্নার কাছে আছে, উনি ওনার দুলাভাইকে পাঠাইয়া দিছে, আর উনি ওখান থেকে বলে দিয়েছে আমি হাওলা করে দিলাম। এই হাওলা কাকে বলে বুঝলাম না, যে আমার দুলাভাই যেটা বলে সেটাই ঠিক, অথচ এটা ঠিক নয়। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যেই বিবাহতে পিতা আছে মেয়ের, কিন্তু এই বিয়েতে উপস্থিত নাই, বিয়েতে সম্মতি নাই, সে বিবাহ বাতিল বাতিল বাতিল। তো যেহেতু মেয়ের পিতা উপস্থিত আছে শহীদুল্লাহ সাহেব, আমরা তার উপস্থিতিতে 2,20,000 টাকা, 2,19,994 হাজার টাকা দেনমোহর, যেটা একদম পরিশোধ হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এখন আমরা আগে বিবাহর কাজটা সম্পন্ন করি, তারপর আমরা কিছু নসিহা করে শেষ করব। আমরা সবচেয়ে দামি জিনিস এখানে উপস্থিত পেয়ে গেছি, মেয়ের পিতা। 2 নম্বর কথা, আমাদের বর আমাদের মুখামুখি আছে, বাদবাকি আমরা মুসলিম এবং বালেগ, আমরা সুস্থ মস্তিষ্কে এখানে আমরা কিছু দিনী ভাই এক জায়গায় জমা হয়েছি আমাদের সবার উপস্থিতিতে। এখন আমি শহীদুল্লাহ সাহেবকে বলতে বলবো, তার যিনি জামাতা হচ্ছেন তার হাত ধরে তিনি বলবেন এই দেনমোহরের বিষয় এবং নাম সহ, এটা আমি বলবো, আমার সাথে সাথে উনি রিপিট করে বলাবেন। এরপরেই আমরা সুন্নাহ পদ্ধতিতে দোয়া পরে বিবাহ শেষ করাবো। আপনি হাতটা ধরলে ভালো হয় আর কি। আচ্ছা, আপনি মোহাম্মদ শরীফ আহমদ,
আপনি মোহাম্মদ শরীফ আহমেদ, আপনার দেয়া নগদ 2 লক্ষ
আপনার দেয়া নগদ 2 লক্ষ দেনমোহর বাবদ
দেনমোহর বাবদ
2,94,900, 1 লক্ষ না 2 লক্ষ, ও 2,19,994 টাকা।
না না, 2 লক্ষ, 2,19,000।
2,19,994 994 টাকা বুঝিয়া পাইয়া আমার কন্যা মুসাম্মদ খাদিজা আক্তার উর্মিকে আমি তার পিতা শহীদুল্লাহ উপস্থিত থাকিয়া সজ্ঞানে মেয়ের সম্মতি নিয়ে আপনার সঙ্গে বিবাহের প্রস্তাব করছি।
বুঝিয়া পাইয়া আমার কন্যা মোসাম্মদ খাদিজা আক্তার উর্মিকে আমি তার পিতা শহীদুল্লাহ উপস্থিত থাকিয়া সজ্ঞানে মেয়ের সম্মতি নিয়া আপনার সঙ্গে বিবাহের প্রস্তাব করছি। উক্ত বৈঠকে সবার সামনে আল্লাহর শুকরিয়া আদায় করে আপনি বলুন আলহামদুলিল্লাহ কবুল,
উক্ত বৈঠকে সবার সামনে আল্লাহর শুকরিয়া আদায় করে আপনি বলুন আলহামদুলিল্লাহ,
আলহামদুলিল্লাহ কবুল বলুন, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া, যথেষ্ট একবারই।
আলহামদুলিল্লাহ।
রাসূল সাল্লাম গুরুত্বপূর্ণ জিনিস তিনবার বলতেন, তবে একবার বললে হয়ে যায়। তারপরও আমরা তাকে বলতেছি 2,19,994 টাকা আপনার দেয়া নগদ দেনমোহরে শহীদুল্লাহ সাহেব তার কন্যা খাদিজা আক্তার উর্মিকে বিবাহের জন্য আপনাকে প্রস্তাব করেছেন। আপনি আবার বলেন আলহামদুলিল্লাহ কবুল। আচ্ছা, আলহামদুলিল্লাহ। শহীদুল্লাহ সাহেব তার কন্যা মোসাম্মদ খাদিজা আক্তার উর্মিকে আপনার সহিত বিবাহর ব্যাপারে আপনার দেয়া নগদ 2,19,994 টাকা বুঝিয়া পাইয়া তিনি তার কন্যাকে সজ্ঞানে সুস্থ মস্তিষ্কে আপনার সঙ্গে বিবাহের প্রস্তাব করিয়াছেন। আপনি বলুন আলহামদুলিল্লাহ কবুল। আলহামদুলিল্লাহ। আমরা সবাই খুশি, কি বলেন? আমরা একটা আদর্শ বিবাহের সাক্ষী হলাম, আলহামদুলিল্লাহ। আল্লাহর কাছে কল্যাণের দোয়া করি, এই বিবাহতে আল্লাহ যেন বারাকা দেন। সর্বপ্রথম রাসূলের পদ্ধতিতে আগে বিবাহের বরকতের দোয়াটা পড়ব, এরপরে আমরা দুইটা কথা বলি। পড়েন আমার সাথে, বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামাআ বাইনাকুমা ফি খাইর।
বারাকাল্লাহু লাকা ওয়া বারাক আলাইকা ওয়া জামা বাইনাকুম ফি খাইর।
মহান আল্লাহর কাছে আমরা দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিবাহে যেন বারাকা দেন, এবং আমাদেরও যাদের বিবাহ হয় নাই আমাদের বাচ্চাদের, তাদেরকেও যেন আমরা সুন্নাহ পদ্ধতিতে বিয়ে দিতে পারি, রাসূলের পদ্ধতিতে, আল্লাহ কবুল করুন।
আল্লাহ
এবং যারা আমরা বিবাহ করেছি তারা যেন আমরা রাসূলের পদ্ধতিতে পরিবার পরিচালনা করতে পারি, সেই তৌফিক আল্লাহ দিন, আল্লাহুম্মা আমিন।
আল্লাহ
এইবার আপনাদের সামনে আমাদের দুইটি কথা। এই যে নগদ দেনমোহর হইল, এটা সুন্দর হলো না বলেন? এটাই কি সুন্নাহ পদ্ধতি না? এটা হাস্যকর অবস্থা আমাদের দেশে। 5 লক্ষ টাকা দেনমোহর, নগদ দেশে 5,000 টাকা আর বাকি 4,095 টাকা ক্রমান্বয়ে আদায় করে থাকিবে। তারপরে 30 বছর পর 50 বছর পরও দিল না, শয়তানি করে এমনি মরে গেল এক সময়। পরে ওই মরা লাশের কাছে যায়, বউটাক ধরে নিয়ে যায়, বলতেছে যে তুমি ক্ষমা দিয়ে দাও। ও তো নাই, ক্ষমা দিবে কার কাছে আর ক্ষমা নেবেই কার কাছ থেকে? যার ক্ষমা নেওয়ার কথা উনি কিন্তু নাই, বোঝেন না মনে হয়। ক্ষমাটা যার বেশি দরকার ও কিন্তু মরে গেছে। আর এই ক্ষমা নেওয়ার জন্য, এটাকে পরিশোধ করার জন্য সুযোগ পাইছিল তার জীবনের 40 বছর। 40 বছরে সে কোনোদিন এটা পরিশোধ করে নাই। 40 বছর পর যখন মারা গেল তখন তার অন্য লোকজন বলতেছে যে বিবাহ কিন্তু ঝুলে থাকবে, তুমি এখন মাফ করে দাও। কি মাফ করবে আর কি করবে এটা হিসাব বুঝলাম না। নিয়ম হলো সুন্দর বিবাহ, আপনি কত টাকা দেনমোহর করবেন এটা নিতান্তই ছেলে মেয়ের পরামর্শের ভিত্তিতে, তার আয় রোজগারের উপরে, তার প্রতিও যাতে জুলুম না হয়, এবং সেটা হবে পরিশোধ। আলহামদুলিল্লাহ, যেটা আমরা আজকে পেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই বিবাহতে বারাকা দিন। আল্লাহর ঘরে আমরা এই বিবাহটা পড়ালাম, তাদের জন্য বরকতের দোয়াও করলাম। আরেকটি কথা আমরা দেশবাসীকে জানাতে চাই, রাসূলের পদ্ধতিতে বিবাহ দিতে টাইম লাগে মাত্র 15 মিনিট 20 মিনিট। এইটাকে আমাদের দেশে 3 ঘন্টা ধরে রাবারের মতো টানে, উল্টাপাল্টা কাজ করতে হবে। মেয়ের কাছে খাতা পাঠায়, কাজে নিয়ে যায়, মেয়ের কাছে গেছে, বেগানা পুরুষ টানিয়ে নিয়ে গেছে ছেলে পক্ষের, নাউজুবিল্লাহ মিন জালিক। গিয়ে বলতেছে যে তুমি বলো, কবুল বলো। একবার বলছে মানে নাই, বলতেছে শোনা যায় নাই, ভালো করে জোরে বলো। তখন মামারা চাচারা মারতে যায়, কেন কাদাকাটি করিস, তাড়াতাড়ি বলিস না কেন? আবার ছেলে পক্ষের লোক বলে, মা তাড়াতাড়ি বলো, বাড়ির মেয়ে বাড়িতে নিয়ে যাই। আস্তাগফিরুল্লাহ আযীম। এখানে এই বিবাহর মজলিসে মেয়ের কোনো কাজ নাই, রাইট।
উকিল নির্ধারণ থাকে।
আবার একটা বাপ, আমি বলছি যে পৃথিবীতে তিনটা বাপ আছে, সেটা বাপের জাত না। একটা হলো উকিল বাপ, একটা হলো পীর, আর একটা হলো ইয়াবাকে ভালোবেসে নেশাখোররা বাবা বলে ডাকে। এই তিন বাপই কিন্তু বাপের জাত না। ইয়াবাও কারোর বাপ না, আবার উকিল বাপও কোনো বাপ না। এটা হাদিস কোরআনে কোনো জায়গায় নেই, এটা নিতান্তই ফাজলামো করে। উকিল বাপকে গিফট দেয়, উকিল বাপকে বিভিন্ন সময় নিয়ে আসে, অনুষ্ঠান করায়, তার সাথে একটা আত্মীয়তা সম্পর্ক হয়ে যায়। এরকম কোনো পদ্ধতি রাসূল রাখেন নাই। ডাইরেক্ট তার পিতা, সরাসরি মেয়ের পিতা মুখামুখি ছেলেকে বলবে যে দিলাম তোমার সাথে বিয়ে। এখানে মেয়ের কোনো কাজই নাই। মেয়ে নোয়াখালী আছে, তাতে আমার কি? মেয়ে এখন গাজীপুরা 27-এ আছে, মেয়ে আছে তার জায়গায়, সে পর্দায় বাসায় আছে, তাতে কি আসা যায়? আমরা 200 কিলোমিটার ফাঁকে বিবাহ পড়াতে পারি। মেয়ে যদি কেউ কেউ বলে মেয়ের মতামত নেওয়া লাগবে না, এই যে টঙ্গীতে ওই যে হোসেন মার্কেটে একটা ই আছে ভাই, কি জানো একটা ওই কনভার্স ওই হল, কনভেনশন হল আছে একটা, সেখানে হ্যাঁ ওখানে বিবাহ ফ্যামিলি নিডস বা এরকম আছে, সেখানে ওই জায়গার দোষ দিচ্ছে না, এটার নাম নিলাম মানে দোষের কিছু না।
হল।
তো সেখানে আমরা একটা বিবাহ পড়াতে গেছি। বিবাহ আগেই আমি সব কিছু বলে রাখি এবং আমি দেশবাসীকে বলি, শক্ত হন। যারা মনে করেছেন যে আমাকে দিয়ে বা আমাদেরকে দিয়ে রাসূলের পদ্ধতিতে বিবাহ করতে চান, আপনি প্রবাসে থাকেন বা দেশে থাকেন যুবক, আপনি শক্ত হন। আপনি যদি শক্ত না হন, এই বেদাতীরা কিন্তু হুজুরকেও অপমান করবে, আপনার বিবাহটা পড়তে দেবে না। তো তারপরে বর হলো দুর্বল, বর চুপ করে রুমাল নিয়ে বসে আছে, কিন্তু সে দিন বোঝে। তা আমাকে বলছে যে আপনার বিবাহ পড়ান লাগবে, আমি ফ্যামিলি ওখানে গেলাম, ফ্যামিলি ফ্রেন্ডস বা এরকম। তো সেখানে বিবাহতে আমি এভাবে সব রাসূলের পদ্ধতিতে বিবাহ শেষ করে বললাম যে এবার সবাই আমার সাথে দোয়া পড়েন, বিবাহ শেষ। সঙ্গে সঙ্গে ছেলে পক্ষের দুইজন দাঁড়ায় গেছে যে কিসের বিবাহ, মেয়ের অনুমতি লাগবে না, মেয়ের সাক্ষী লাগে না, মেয়ে বিবাহ রাজি আছে কিনা আমরা জানবো না। এই কথা বলে তখন ছেলে পক্ষ দেখি যে দুই চারজন পোল্ট্রি নিয়ে মেয়ে পক্ষের সাথে মিশে মেয়ে পক্ষের লোক উল্টাপাল্টা করে রাগারাগি শুরু করলো। এ আবার কোন বিবাহ, মেয়ে জানে না, মেয়ে নাই, মেয়ের মতো মেয়ে বসে আছে কোথায়? তখন আমরা বললাম যে এই বিবাহর আলোচনা চলতেছে কতদিন? তো বলতেছে যে 2-3 মাস আগে। তো বললাম যে 2-3 মাস আগে থেকে মেয়ের বিবাহর আলোচনা চলতেছে, তো এখনো মেয়ে চেতন পায় নাই, মেয়েকে প্রতিবন্ধী নাকি?
মেয়ে কি কালা? কয় না। মেয়ে কি মানসিক প্রতিবন্ধী? মেয়ে কি মেন্টাল? হলে আমার সাথে পাঠা দেন পাবনা, আমরা গাড়িতে করে দিয়ে দিই। আর যদি ভালো মানুষ হয়, এই 3 মাসে যদি বিয়েতে রাজি না থাকে তো চিৎকার দেওয়া উচিত। 3 মাসের ভিতরে তার মাকে, তার দাদিকে, চাচিকে, ফুফুকে, খালাকে, কাউকে না কাউকে বলবে, আব্বাকে বলে দাও এই সন্তানকে আমি বিবাহ করব না, আমি তাকে পছন্দ করি না। কোনোদিন বলছে না। তাহলে আপনি বাপ কিসের? আপনি তো বাপের যোগ্যই না। আপনি কোন আক্কেলে বললেন যে মেয়ের কাছে যেতে হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মেয়ের উপস্থিত থাকা লাগবে না, বরং তার কাছে বেগানা লোক যাওয়াটাই বরং হারাম, বরং তার না থাকাটাই হলো বিবাহ সুন্দর। তার পক্ষ থেকে তার পিতা থাকবে, বলবে আমি আমার মেয়ের উকিল, আলহামদুলিল্লাহ, আমি তার ওলি, আমি তার অভিভাবক। আর অভিভাবক কথাটা কাকে বলে এটাই তো আমাদের দেশের লোক জানে না যে ওলি কাকে বলে। যাই হোক, সেখানে আমরা দেশবাসীকে বলি, যারা এই রাসূলের পদ্ধতিতে বিবাহ করতে চান, আপনাকে কিন্তু শক্ত হতে হবে। আপনাকে কিন্তু বলতে হবে বেদাতি হুজুর, ও হুজুর, এই যে 1000 টাকা দিলাম, আপনার টাকা ছাড়া তো অন্য কোনো কাজ আপনার ওখানে নাই, যা একটু মোনাজাত করবেন না এটাও এক ফাজলামো, যা ওখানে ওই দুনিয়ার মিলাদ পড়বেন না সেটা এক ফাজলামো, আপনি যাবেনই না। এই বিয়ের মজলিসে আপনার কামই নেই, আপনার খাবার পাঠা দেবো, আপনাকে 1000 টাকা দিচ্ছি কি 5000 টাকা দিচ্ছি, আপনি আসেন না। আমরা সুন্নাহ পদ্ধতিতে আমাদের এখানে বিবাহ যিনি পড়াবেন, আমরা হুজুরকে রেডি করছি। আর যদি যান চুপ করে বসে থাকবেন, একটা কথা বলবেন না। যদি গিয়ে যদি কোনো শয়তানি করেন আপনাকে কিন্তু ছাড় দেওয়া হবে না। এভাবে যদি শক্ত হতে পারেন তাহলে এই সমাজের নবীর পদ্ধতিতে বিবাহ সম্ভব, নইলে সম্ভব না। আজকে মেয়ে পক্ষ যদি বেদাতপন্থী হতো আর আমাদের এই আলেম সম্মানিত ভাই যদি বিবাহ করতে যেতেন শরীফ আহমেদ, ইনি নিজেও বিপদে পড়তো। ওই মেয়ে পক্ষের লোক বলতো যে আবার কেমন বিবাহ, আমাদের মেয়ের কাছে একটু গেল না কাজী, এটা ওনাকে এটা করতে দিত না। দুই পক্ষই দিন বুঝেছে, তাই আজকে সুন্নাহ পদ্ধতির বিবাহটা হলো। আল্লাহ তুমি এই বিবাহে বারাকা দান করো, আল্লাহুম্মা আমিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ পদ্ধতিতে আমরা এবার বিবাহর মজলিস অথবা যে কোনো মজলিস ভঙ্গের দোয়াটা একটু পড়ি আমার সাথে পড়েন। সুবহানাকা আল্লাহুম্মা রব্বানা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। মিষ্টি কই? খেজুর বা কি মিষ্টি আছে নাকি? মাশাআল্লাহ। বরকে আগে দেন, আমি বললাম কথাটা, আমাদের আহমদ শরীফকে আগে দেন, এরপরে বাকি সবাইকে। আর হাতে টিস্যু দিয়েন যেখানে যাতে না হয়। হ্যাঁ হ্যাঁ, আমরা বরকে দেখে খুশি হয়েছি, তিনি একজন আলেম মানুষ। আল্লাহ যেন তার পরিবারে সন্তান সন্ততি ভবিষ্যতে যারা আনবেন আল্লাহ তাদের যেন নেককার সন্তান দেন, আমিন।
এটাই সবচেয়ে বড় জিনিস, একজন আলেম।
হ্যাঁ, এটা বিশাল বড় পাওয়া।
আলেমের মধ্যে
বাপও গর্বিত বাপ, শ্বশুরও গর্বিত পিতা, কেননা আল্লাহ তার তাকদিরে রাখছেন।
যে শ্বশুর গর্বিত হয়েছে চেষ্টা করে।
মাশাআল্লাহ। এই দুইটা ওই কাজের কাছে দিয়ে দিয়েন, যাতে উনি লিখতে পারে, আমাদের তো দরকার নাই। বরের হাতে দেন, দেন দেন, ওনার হাতে আগে দেন। আলহামদুলিল্লাহ। এরপরে আপনি একটা খান, আপনি একটা নিজে খান, পরে আমাদের দেন। আচ্ছা যাই হোক, আপনিও খায়েন আর কি, সমস্যা নাই।
তো না খাইলেও চলে।
ও, আপনি না খেলেও চলে।
না, আমার ভাই, আমার বাইরে দেন আরো বেশি।
<laughs>
না না, ঠিক আছে, সবাই।